Hey, welcome back to my new video. তো তোমরা দেখতে পাচ্ছ আমি রোদের মধ্যে দাঁড়িয়ে আছি, মানে এটা হচ্ছে আমাদের কলকাতাতে এসএসসি অফিসের সামনে আমরা অবস্থান বিক্ষোভে গেছি। তো খুব খিদে পেয়ে গেছিলো, তো খিদে পেয়েছি যখন ওখানে তো ভাত টাত পাবো না, সেই জন্য Blinkit থেকে আমরা কী কী অর্ডার করেছি তোমরা দেখো। এটা হচ্ছে আমাদের পীযূষ স্যার, পীযূষ স্যার আনবক্সিং করছে, পাশে সুচরিতা বসে আছে। এই দেখো আমরা হচ্ছে এখানে লেজ অর্ডার করেছি, একটা, দুটো অ্যান্ড তিনটে লেজ, আর হচ্ছে এটা হচ্ছে লাড্ডু আর থামস আপ। সুচরিতা লাড্ডুটা আনবক্সিং করছে। দেখতেই পাচ্ছ চারপাশে কতজন আজকে সবাই যোগ্য টিচাররা সব বসে আছে। মানে আমাদের সরকার আমাদের সঙ্গে যে কী খেলছে সেটা আমরাই একমাত্র বুঝতে পারছি। আমাদের লাইফটা পুরো শেষ করে দিল। মানে আমরা চাকরি পাওয়া সত্ত্বেও 6 বছর চাকরি করার পরে আমাদের রাস্তায় নেমে আমাদেরকে যোগ্যের পরীক্ষা দিতে হবে, হ্যাঁ আমরা যোগ্য কি না ভাবা যাচ্ছে, আবার পরীক্ষা নেবে বলছে। বাট যাই হোক, আমাদের খিদে পেয়ে গেছিলো। খিদে বেশি পেলে নাকি লাড্ডু খেলে খিদেটা একটু মরে যায়, সেই জন্য সুচরিতার বুদ্ধিতে আমরা Blinkit থেকে লাড্ডু অর্ডার করে নিয়েছি 6টা। তো খুব সুন্দর লাড্ডুগুলো ছিল আর খুব একটু জুসি টাইপের লাগছিল আর কি, শুকনো শুকনো নয়, বেশ সুন্দর লাড্ডুগুলো ছিল। আমিও এক তুলে নিয়েছি, আমি এবার টেস্ট করছি। আর এটা হচ্ছে সুচরিতা। তারপরে প্রায় 20-25 মিনিট পরে আমাদের আইসক্রিম খেতে ইচ্ছে করলো, তো আমরা চলে গেলাম আমি আর সুচরিতা করে। জানো আইসক্রিম দোকানে মানে আজকে এত লোকজন দেখে যেগুলো 10 টাকার দাম ওটা 15 টাকা করে বিক্রি করছে। মানে বলে না কারো পৌষ মাস তো কারো না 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 কারো সর্বনাশ তো কারো পৌষ মাস, ঠিক আছে। তো আমরা নিয়ে নিলাম। তারপরে এই যে আমি আর সুচরিতা করে আইসক্রিম খাচ্ছি। চলো টাটা, নেক্সট ভিডিও দেখা হচ্ছে।